সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে জাহান নামে ফেলেন এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাবো এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না এই ভূমিকা দেওয়ার পর যখন বিচার দিবস শুরু হবে যখন সমগ্র একত্রিত হবে তারা তারা জানে জানে না না কোথায় যাবে মানব জাতি কোন দিকে ফিরবে এই ঘটনা আসলে রসুল্লাহ আলাইস্লামের একটি হাদিসে উল্লেখ করা হয়েছে আজকে আমি ভয়ানক একটা ব্যাপার নিয়ে বক্তব্য শুরু করতে চাই আমাদের ধর্ম হলো সত্য ধর্ম আর সত্য সুখবর যেমন প্রদান করে তেমনি সাবধান বাণীও প্রদান করে আমাদের সকল নবী রাসুলদের বিশেষত রাসুল্লা সাল্লামকে আল্লাহ আজ্লা বর্ণনা করেছেন মুবাসির সুসংবাদদাতা ও সতর্ককারী যদি কেউ শুধু সুসংবাদ প্রদান করেন তাহলে সে সাবধান বাণীর কথা ভুলে যাবে আর যদি শুধু সতর্ক করতে থাকেন তাহলে সে এতই হতাশ হয়ে পড়ে যে মনে করে ভালো খবর বলতে আসলে কিছু নেই বুঝতে পারলেন আমি চেষ্টা করেছি এই ভারসাম্য রক্ষা করার যেহেতু এই মাসটি প্রত্যাশার মাস তাই আমি সুসংবাদের উপর একটু বেশি জোর দিয়েছি আল্লাহ আজ্লার প্রতি আমাদের আশা এবং ভালোবাসা বৃদ্ধি করার চেষ্টা করেছি কিন্তু এই একই সময়ে এর মাঝে একটা ভারসাম্য থাকতে হবে যদিও আজকের বক্তব্যের শেষ অংশে আসার খবর আছে কিন্তু শুরু করছি এমন একটা জায়গা থেকে যা অতটা আশাব্যঞ্জক নয় দেখুন আমাদের পূর্বের জাতি বন ইসাইলকে আল্লাহ কিতাব দান করেছেন আমাদের যেমন কোরআন রয়েছে তাদেরকে অন্য কিতাব দেওয়া হয়েছিল কোরআন যাকে বর্ণনা করেছে অন্য কোরআন হিসেবে অর্থাৎ আগের কিতাব তারা তাদের কিতাবকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেনি তাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তিমূলক ধারণা গড়ে ওঠে আমরা যদিও এত ভালো মুসলমান নই সমস্যা নেই আল্লাহ যদি আমাদের দজোকে ফেলেনও সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আল্লাহ যদি আমাদের জাহান্নামে ফেলেনো এটা হবে সাপ্তাহিক ছুটির মতো কয়েকদিন মাত্র কারণ তিনি আমাদের এতই ভালোবাসেন যে মুসলমানরা শেষমেশ তো জান্নাতে যাবেই তাই আমরা যদিও জাহান্নামে যাই সেটা হবে অল্প কিছু দিনের জন্য সমস্যা নেই নারু গুটি কয়েকদিন ছাড়া আগুন কখনো আমাদের স্পর্শ করবে না কিছুদিন মাত্র ব্যাপারটা হলো জান্নাত জাহান্নামের পূর্বে বিচার দিবস রয়েছে যেটি একদিনের জন্য সেটা হাজার বছর লম্বা হবে জান্নাত বা জাহান্নাম নয় আল্লাহর কথা অনুযায়ী শুধু বিচারের দিনটি এত লম্বা হবে আর বিচারের দিনটি হবে মাত্র একদিনের আর জান্নাত জান্নাম চিরকালের জন্য তাই কেউ যখন বলে গুটি কয়েক দিন তাকে এখনকার দিনের হিসেবে চিন্তা করলে তো হবে না বর্তমানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরে আমরা সূর্যের উদিত হওয়া এবং অস্ত যাওয়া দেখি কিন্তু কেয়ামতের দিন সূর্য চাঁদ এবং পৃথিবীর সব কিছুকে ধ্বংস করে নতুন একটা ব্যবস্থাপনা তৈরি করা হবে তাই আমরা এখন যেভাবে চব্বিশ ঘন্টার হিসেব করি সেভাবে রাত দিনের হিসাব করলে তো চলবে না যখন আখিরাত শুরু হবে চলুন তাহলে সবার আগে এই ধারণাটি আমাদের মাথা থেকে ফেলে দেয় কোরআনের বহু জায়গায় জাহান নামের আলোচনা করা হয়েছে কিন্তু আমি শুধু কোরআন থেকে একটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার মতে এটি আল কোরআনের জাহান নামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা কোরআনের একজন ছাত্র হিসেবে আমি মনে করি এই বর্ণনাটি জাহান্নাম সম্পর্কে জানার শুরু মাত্র কেউ যদি এই বর্ণনাটি বুঝতে পারে তাহলে সে জাহান্নাম সম্পর্কে যথেষ্ট জানে আয়াতটি শুরু করা হয়েছে এই কথা বলে ওয়ালা ইন মাস এমন কি যদিও যখন আমরা বাংলায় বলি যদি আমি সেখানে যাই যদি আমি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা হবে কিন্তু কেউ যখন বলে যদিও আমি যাই এর মানে হলো যাওয়ার সম্ভাবনা ক্ষীণ তাই আয়াতটি যদিও দিয়ে শুরু হওয়ার মাধ্যমে এমন কিছু ঘটার সম্ভাবনা কমিয়ে দিয়েছে এভাবে বলার মাধ্যমে আল্লাহ কোনো কিছুর উপর জোর কমিয়ে দেন সহজ কথায় তিনি বাক্যটিকে দুর্বল করে দিচ্ছেন যদিও যদিও কি যদিও মাসা যদিও এটা তাদের স্পর্শ করে আরবিতে মাসা অর্থ কোনো কিছু যখন আপনাকে সামান্যতম স্পর্শ করে যেমন কোনো মাছি যখন কোনো মতে স্পর্শ করে যদি সেকেন্ডের জন্য স্পর্শ করে তখন তাকে বলা হয় মাস সুতরাং এটা যদি তাদেরকে কোনো মতে স্পর্শ করে এক সেকেন্ডের জন্য মাসা এখন কি তাদের স্পর্শ করে আপনারা হয়তো ভাবছেন আগুন যদি তাদের স্পর্শ করে আল্লাহ বলছেন নাফহাতুন একটা হালকা বাতাস যদি তাদের স্পর্শ করে চলুন এই বাতাস নিয়ে একটু আলোচনা করা যাক আরবিতে নাফহাতুন বলতে বুঝায় দরজা বন্ধ করলে যখন সামান্য একটু বাতাস এসে পড়ে পর্দা নড়ে ওঠে অথবা কেউ জানালা বন্ধ করলে যেভাবে হালকা বাতাসে পর্দা নড়ে ওঠে এই বাতাসের যা বাহির থেকে ভেতরে আসে বা ভেতর থেকে বাহিরে যায় দুইটি দুই ধরনের আছে একটি হলো লাফহা লাম যোগে আর একটি হল নাফহা লাম যোগে লাফহা মানে বাতাসটি গরম আর নুন যোগে নাফহা মানে বাতাসটি ঠান্ডা আল্লাহ বলছেন এমন কি যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে তোমার প্রতিপালকের শাস্তি থেকে তিনি এই আয়াতে জাহান্নাম কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এই আয়াতে আগুন কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এমনকি গরম বাতাস কাউকে স্পর্শ করার কথাও বলছেন না তিনি আগুনের ঠান্ডা অংশের কথা বলছেন আর এটা আপনাকে চিরকালের জন্য স্পর্শ করছে না প্রসঙ্গত আমরা ফিজিক্সে পদার্থের তিনটি অবস্থার কথা শিখেছি সলিড লিকুইড এবং গ্যাস সলিড বা কঠিন কিছু যদি স্পর্শ করে আমরা তো অনুভব করতে পারি এই মুহূর্তে গ্যাস আমাদেরকে স্পর্শ করছে বাতাস এখন আমাদেরকে স্পর্শ করছে আমরা এটা অনুভব করি না আর এই আয়াতে আল্লাহ বর্ণনা করছেন কি তাদের স্পর্শ করছে বাতাস তাদেরকে স্পর্শ করছে কোন ধরনের বাতাস অপেক্ষাকৃত গরম বাতাস নাকি ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস কোন রকম তাদেরকে স্পর্শ করছে এই আয়তের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো আমি একটু আগে নাফহা এবং লাফহার কথা বলেছিলাম অন্য কথায় তারা জাহান নামে প্রবেশ করেনি তারা এর দিকে অগ্রসর হচ্ছে আর জাহান্নামের নামের অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস এসে কোনো মতে তাদেরকে স্পর্শ করল তখন তাদের প্রতিক্রিয়া কি চিৎকার করে বলে উঠবে ইয়া না হায় সবচেয়ে কঠিনতম শাস্তি আমাদের জন্য শুরু হয়ে গেছে আমরা সব সময় সব সময় সব সময় অপরাধী ছিলাম তারা সাথে সাথে তাদের সব অপরাধ স্বীকার করবে যে কারণে এই আয়াতটি আমি সংক্ষেপে আপনাদের নিকট উপস্থাপন করলাম প্রথমত এই আয়াতে আল্লাহ জাহান নামের শাস্তির অভিজ্ঞতা বর্ণনা করছেন না আল্লাহ সকল বিশ্বাসীকে জাহান আগুন থেকে মুক্ত রাখুন কিন্তু আল্লাহ এখানে বর্ণনা করছেন এমন কি জাহান নামের আগুনের কাছে গেলে এবং খনিকের জন্য এর বাতাসের সামান্য স্পর্শ লাগলে একজন মানুষ চিন্তা করা শুরু করবে এর চেয়ে আর ভয়ঙ্কর কোন শাস্তি হতে পারে না এজন্যই আল্লাহ আগুন সম্পর্কে বলছেন নিশ্চয়ই তা স্থল ও হিসাবে কতই না নিকৃষ্ট অল্প বেশি যে কোনো সময়ের জন্য ওটা কত নিকৃষ্ট জায়গা এক সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে জাহান্নামে নামে ফেলেন এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাব এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না এই ভূমিকা দেওয়ার পর যখন বিচার দিবস শুরু হবে যখন সমগ্র মানব জাতি একত্রিত হবে তারা জানে না কোথায় যাবে তারা জানে না কোন দিকে ফিরবে এই ঘটনা আসলে রসুল্লাহ সাল্লু আলাইস্লামের একটি হাদিসে উল্লেখ করা হয়েছে এবং জ্ঞানের প্রতি মুসলমানদের আগ্রহ ছিল সব সময়। তো একবার কিছু মানুষ বিখ্যাত সাহাবি আনাস ইবনে মালিক রদি আল্লাহ তাল্লাহর কাছে এলো কারণ মানুষ লোকমুখে এই খবর পেয়েছিল যে আনাস এই হাদিসটি জানতেন আর এটি অনেক বড় একটি হাদিস বুখারি শরীফে বর্ণিত আছে এই ঘটনা ঘটে রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের ইন্তেকালের পরে তিনি বলেন হাদ্দাসানা মুহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম এখন আনাসদ্দিল্লাহ তালাহন কথা বলছেন তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম আমাদের বলেছেন ইদা কানা ইয়ম কেয়ামতে মা জান্না সুবা আদু হুমফি বাদ মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিবস শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রে পড়বে সর্বোচ্চ বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে ফাইয়া তু না আদম তারা কোনো একভাবে আদম আলাহিস্লামের দেখা পাবে আদম আলাহিস্লামের দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে ফায়াকুলুনা ইসফাআলানা ইলা রাব্বিক সমগ্র মানবজাতি আদম আলাইহিস কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয় ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ তাদের সিজদা দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন ফায়াকুল্লাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারবো না আলাইকুম তোমরা কেন ইব্রাহিমের সাথে কথা বলছো না তোমাদের উচিত ইব্রাহিমের সাথে কথা বলা অতএব মানব জাতি এখন কার খোঁজ করছে ইব্রাহিম আলাহ ফা খলিল উ রহমান তার কাছে যাও কারণ তিনি রহমানের খুবই কাছের বন্ধু অত্লাহ ইব্রাহিম খলিলা কোরানে এসেছে আল্লাহ ইব্রাহিমকে তার বন্ধুরূপে গ্রহণ করেছেন তাই ইব্রাহিমের কাছে যাও তিনি তোমাদের সাহায্য করতে পারবেন তারা ইব্রাহিমের কাছে যাবেন ফায়াতু না ইব্রাহিমা ফায়া উলহা তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না ওলায়া আলাইকুম বি মুসা তোমরা কোন মুসা আলাহসাল্লামের কাছে যাচ্ছ না তো মানবজাতি মুসা আলাহসাল্মের কাছে দৌড়ে যাবে ফায়িন নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ওয়াকাল্লা আল্লাহ মুসা তাকলিমা আর আল্লাহ মূসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা না মুসা ফাইয়াকুল উলাস্তুলাহা মানবজাতি দৌড়ে মুসা আলাহসাল্মের কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না ওয়ালাকিন না আলাইকুম বেয়াঈসা তোমরা ঈসা আল্লাহসাল্মের কাছে কেন যাচ্ছ না ফায়িন না হুরুল্লাহ কালীমা তুহু তিনি হলেন আল্লাহর দারু এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহ হুকুমে তিনি অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন কুন ফায়া কুন অতএব তিনি যেহেতু সকল রাসূলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বল সকল মানুষ দৌড়ে ইসা কাছে যাবে ফয়া কুল উলাস্তুল্লাহা তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাই কুম্বি মুহাম্মদ বিন সাল্লাহ জাতি তোমাদেরকে মুহাম্মদ সাল্লাহ আলাহ সাল্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রসুল্লাহ সাল্লাহ আলাহ কাছে যাবে এখন রসুল সাল্লাহ সাল্লাম আমাদের বলছেন ফয়া তু নিফা সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রসুল সাল্লাহ আলাইস্লাম আমাদের বলছেন আনালাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা আলাহা ফস্তা জিনু আলা রববি প্রসঙ্গ আমি আপনাদের আরো বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হল আল্লাহ বলেন ইওমাই আয়াকুম রুহু ওয়াল মালাইকাতু সফফন লায়া তা আল্লা মুনা ইল্লামান আজি আলাহ রহমান ও কলা সওয়াবা যেদিন রুহ ও সারিবদ্ধ ভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না। এমন এক ধরনের নিরাপতা। এমন নিরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি জাতি কোনোদিন শোনেনি এমন ধরনের নিরবতার অস্তিত্ব কখনো কোনো দিন ছিল না সেই রকম পিনপতন নিরবতায় আল্লাহ বলেন বলেন্লা মুন কেউ কথা বলতে পারবে না মান আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সাল্লাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারো একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন সাইউজানুলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়াইল হিমুনি মাহামিদা আহমেদা হুবিহা দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহিদ সুল্ল সালাহামকে দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সে স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন আন আর সেই ওহি এখনো আমার কাছে আসেনি সেই দোয়া এখনো আমি জানি না ফা তারপর আমি আল্লাহর সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহর প্রশংসা করব সাজিদান আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিসায় অবনত হব কেয়ামতের দিনে দৃশ্যপটে রসুল্লাহ সাল্লাম এমন জায়গায় থাকবেন এই অবস্থাকে বলা হয় মাকা মাহমুদা একটা স্টেশন অথবা বলতে পারেন এমন একটা স্টেজ যা প্রশংসিত আর মানব জাতি সেটা প্রত্যক্ষ করবে আমরা সবাই এটা দেখতে পাবো আমরা সবাই তখন নিশ্চুপ থাকবো আর তিনি পড়ে যাবেন তিনি যখন পড়ে যাবেন তখন আল্লাহ সাথে কথা বলবেন এতক্ষণ তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন এখন আল্লাহ আজাল তার সাথে কথা বলবেন তিনি কি বলবেন ইয়া মুহাম্মদ ইরফা তিনি বলবেন মুহাম্মদ তোমার মাথা উত্তোলন করো ওয়কুল বলো ইউসমা আলাকা তোমার কথা শোনা হবে শুধু যে আল্লাহ তার কথা শুনবেন তা নয় বরং বিচার দিনে উপস্থিত সবাই তার কথা শুনতে পাবে ইউসমা আলাক তারপর আল্লাহ বলেন তো চাও তোমাকে দেওয়া হবে তুমি যা চাও দেওয়া হবে কিয়ামতের দিন আল্লাহর একটি সৃষ্টি কে এমন পজিশনে থাকলে আমরা সবাই যখন আল্লাহর নিকট ভিক্ষা চাচ্ছি আত্মিমলানা নুরানা নূরানা ফিরলানা হে আমাদের পালনকর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন এই কথা বলে আমরা আল্লাহ আল্লাহর কাছে কাকু তুমি করতে থাকব। আর এখানে আল্লাহ তার এই সৃষ্টিকে বলছেন তুমি চাও তুমি যা চাও আমি সাল এই হলো আমাদের রসুল সাল্লু আলহিসাল্লাম তারপর আল্লাহ বলবেন ওয়াসফা তুমি যদি কারো পক্ষ থেকে কথা বলতে চাও তুমি যদি কারো ব্যাপারে সুপারিশ করতে চাও যাও সুপারিশ করো তুষাফা আমি তোমাকে অন্য মানুষদের পক্ষ হয়ে কথা বলার অধিকার দিলাম তুষাফা এই গ্যারান্টি আল্লাহ তার রাসুলসাল্লামকে দিয়েছেন তখন আমি বলবো ইয়ারব উম্মতি তিনি সর্বসাকুলে এই কথা বলবেন এটাই তার সম্পূর্ণ বাক্য আমার উম্মা আমার উম্মা আমার মানুষ আমার মানুষ ইয়ামতের দিন সবাই বলবে নাফসি নাফসি আমি নিজে আমি নিজে আমি নিজে আল্লাহর নবীরা যারা মানুষকে আল্লাহর দিনে আনার জন্য দিবারাত্রি পরিশ্রম করে গিয়েছেন যেমন ইব্রাহিম আলাইস্লাম যার এই দুনিয়ায় থাকাকালীন সময়ে শুধু একটাই উদ্বেগ ছিল মানুষের মুক্তি বিচারের দিনে তিনি বলবেন না যাও অন্য কোথায় যাও যাও মুসার সাথে কথা বলো মুসা যিনি বলি স্টাইল নিয়ে চিন্তিত ছিলেন তিনি বলবেন না যাও ইসার সাথে গিয়ে কথা বলো আর আমাদের রসুল সাল্লুসাল্লাম বলবেন প্রসঙ্গত কোরআনে কেয়ামত দিবসের যে ভয়াবহতার কথা বর্ণনা করা হয়েছে তা একবার চিন্তা করে দেখুন ইয়াও মাতারাও না হাত হালু কুল্লুরদি আতিন আম্মা আর দ প্রত্যেক মা যে তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তার বাচ্চাকে ফেলে দিবে যেন সে কিছুই না ইয়াফির রুলমার উমিন আখিহি ও উম্মিহি ও আবিহি সেদিন মানুষ তার ভাইয়ের কাছ থেকে পালাবে মায়ের কাছ থেকে পালাবে বাবার কাছ থেকে পালাবে ও সাহেবাতিহি ও তার স্ত্রীর কাছ থেকে পালাবে মেয়ের কাছ থেকে পালাবে আপনাদের কেউ কেউ হয়তো ইতিমধ্যে স্ত্রীর কাছ থেকে পালিয়ে বেড়ান তাই আপনাদের কাছে হয়তো এটা অতটা ভীতিপ্রদ নয় এ আয়াত হয়তো আপনার জন্য ভয়ের নয় কেউ কেউ ভাবছে অবশেষে যাই হোক সমস্ত গুরুত্বের সাথে সেই দিন সবাই কাকে নিয়ে উদ্বিগ্ন থাকবে নিজেকে নিয়ে প্রকৃতপক্ষে সেদিন প্রত্যেক ব্যক্তি বলবে অমান ফিলি তুমি জিহ সবাইকে জাহার নামে নিয়ে যান এবং বিনিময়ে আমাকে জান্নাতে প্রবেশ করতে দিন এটাও কোরআনে এসেছে মানুষ সেদিন এমন মরিয়া হয়ে উঠবে সেদিন একজন মানুষ আল্লাহর সাথে কথা বলবেন আর প্রথম যে শব্দগুলো তার মুখ থেকে উচ্চারিত হবে তা হলো উম্মাতি উম্মাতি আপনার জন্য আপনার রাসুলের ভালোবাসা এমনই প্রকার সাল্লাইসাল্লাম